আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির আছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মাশক, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার লেআউট প্রোগ্রাম এখানে আসা। তো এই বাড়িটি করবেন মোহাম্মদ আসাদুজ্জামান সেলিম সাহেব। উনি মূলত এখানে ডুপ্লেক্সের কাজ করবেন এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এটা হচ্ছে আমাদের লেআউট, ফাউন্ডেশন লেআউটের যে প্ল্যানটা। আমরা এখানে প্রতিটা ফ্লোরে আমরা এখানে আমাদের যে মেন জায়গা, আমরা এখানে প্রায় বাইশশো স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এবং যেহেতু আমাদের এটা ডুপ্লেক্স বাড়ি, আমরা প্রতিটা ফ্লোরে এখানে বাইশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করবো। নিচতলাতে আমরা এখানে তিনটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা bathroom, kitchen, living room, guest room এবং বারান্দা পোর্সের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে নিয়মিত দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের খুঁটিকারের কাজ এখানে চলতেছে। আমরা এখানে টোটাল বারোটা মেন কলামের ডিজাইন আমরা এখানে করেছি এবং পোর্সের জন্য আরও চারটা কলামের ডিজাইন আমরা এখানে করেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই জায়গাতে আমাদের এখানে বাড়িটা হবে এবং আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের পূর্ব পাশের যে অংশটা আছে। আমরা মূলত আমাদের বিল্ডিংটা এখানে দক্ষিণ দিকে বাড়ি ফ্রন্ট সাইড ফ্রন্ট সাইড দিকে আমরা এখানে কাজ করব। আমার পিছনের যে অংশটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের দক্ষিণ পাশ এবং এটা আমরা এখানে বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজ করব। এবং এইটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের পূর্ব পাশ, মূলত এই দিক দিয়ে এখানে রাস্তা চলে গেছে, এটা পশ্চিম পাশ। এবং আমি দাঁড়িয়ে আছি আমাদের বিল্ডিংয়ের একদম ব্যাক সাইড, উত্তর পাশে দাঁড়িয়ে আমি আপনাদেরকে কাজটা দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এবং আমাদের লেআউট যে প্রোগ্রাম আমরা কাজ এখানে করতেছি, সম্পূর্ণ কাজটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি এর দ্বারা আপনারা সবাই উপকৃত হবেন ইনশাল্লাহ।